আমাদের এখানে বিফ তেহারি পাওয়া যায়, যার ফুল দাম হচ্ছে 220 টাকা, হাফ 120 টাকা। আর মোরগ পোলাও আছে 180 টাকা। মানে মোরগ পোলাওর মধ্যে একটা রোস্ট থাকবে, ডিম থাকবে আর পোলাও থাকবে। আর আমাদের নতুন আইটেম হচ্ছে আমাদের মাটন কাচ্চি। মাটন কাচ্চিটার দাম হচ্ছে 220 টাকা, 1:1, আর 1:2 হচ্ছে 440 টাকা। আর মানে বড় পিস একটা ই থাকবে, মাটন থাকবে, ডিম থাকবে আর আলু থাকবে। এটা খেলে সাধারণত আমরা তেল এবং মশলা খুবই পরিমিত পরিমাণ ব্যবহার করি, যার কারণে মানে কাস্টমার এটা আমাদের রিভিউ দিয়েছে যে তাদের গলা বুক জ্বলা বা গ্যাস্ট্রিকের সমস্যা আমাদের তেহারিতে হয় না। এটা আমাদেরকে মানে তেহারির সবচেয়ে ভালো আইটেম, মানে ভালো দিক।
তো বন্ধুরা, ভাইয়ার দোকানে আসছি আজকে। তো এই তেহারিটার নাম আমি অনেক শুনছি, তো আমি আজকে তেহারিটা খেয়ে দেখবো যে আলহামদুলিল্লাহ তাদের তেহারিটা কোয়ালিটি কেমন। তো খাওয়ার পরে আপনাদের যেরকম লাগে আমার কাছে, আমি সেই বিষয়ে আপনাদের কাছে রিভিউ দিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভাইয়াদের এই একটা ফুল তেহারি নিয়েছি, এটা হচ্ছে প্রাইস রেখেছে আমার কাছে 220 টাকা। যদিও লাঞ্চের সময় আমার একটু ক্ষুধা বেশি লাগে, তো সেই জন্য আর কি ফুলটাই নিয়েছি। তো এখন খেয়ে দেখবো যে আলহামদুলিল্লাহ তাদের কোয়ালিটিটা কিরকম খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে ঢাকাতে হাজির বিরিয়ানি খাইলাম, তো পিস আপনার সেম টু সেম হাজি বিরিয়ানির মতো এটার ফ্লেভারটা। আর যে আপনার ভাইয়া যে বললো যে তাদের বিরিয়ানি খেতে নাকি গ্যাস্ট্রিকের সমস্যাটা হয় না, তো আমি দর্শকের উদ্দেশ্যে বলবো যে আলহামদুলিল্লাহ ভাইয়া ঠিক কথাই বলছে যে তাদের বিরিয়ানিটা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে না, কারণ তাদের বিরিয়ানির ভিতরে এতটাই মশলা কম যে আপনার মনে হবে না যে বিরিয়ানির মশলা দিয়ে রাঁধছে। তো বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের অনেক সমস্যা থাকে, খাবার খেলে গিয়ে বুক জ্বলাপোড়া করে, তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা যদি বিরিয়ানি খেতে চান তো অবশ্যই এই দোকানটা এসে আপনার বিরিয়ানি ট্রাই করতে পারেন। তাদের বিরিয়ানিতে একদমই মশলা কম আর খাবারটা অনেক ফ্রেশ। আমি যতটুকু দেখলাম আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি যথেষ্ট পরিমাণ দিছে। তাদের একটা ভালো বিষয় সেটা হচ্ছে যে তাদের গোস্তের পরিমাণটা, গোস্তের সাইজটা দেখলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাসা বাড়ি যখন রান্না করে ঠিক এরকম একটা সাইজ। আমাকে গোস্তের পরিমাণ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো দিয়েছে ভাইয়ারা। তো আমাকে যেরকম দিয়েছে আপনারাও সেম টু সেম পাবেন, এখানে কোনো ভিডিওর জন্য যে বেশি দিয়েছে এরকমটা নাও ভাই। সালাদও দিয়েছে যথেষ্ট পরিমাণ, সাথে দুইটা লেবু, 5-6টা আবার শসার পিস। তো বিরিয়ানির সাথে আবার আপনার লেবু না হলে আমার জমে না। তো আলহামদুলিল্লাহ যারা একটু ফ্রেশ বিরিয়ানি খেতে চান, মানে গরু তেহারি আর কি এক কথায়, তারা এই দোকানটায় আসতে পারেন, এসে তাদের খাবারটা ট্রাই করতে পারেন। তাদের খাবারটা যথেষ্ট পরিমাণ ভালো। ভালো হলেও ওদিক দিকে যে আপনার বুক জ্বালা পোড়া করবে না, আপনি খেয়ে তৃপ্তি পাবেন। আমরা টাকা পয়সা কামাই তো খাওয়ার জন্য, এখন যদি খাইয়ে যদি তৃপ্তি না পাই তাহলে তো এই টাকা পয়সা কামাই কোনো লাভ নেই। আমি যদি খাওয়ার মাঝখানে ভাইয়াদের লোকেশনটা যদি আপনাদেরকে বলে দিই, আমাদের নারায়ণগঞ্জের শহীদ মিনারটা রয়েছে। শহীদ মিনারের সামনে যে আপনার সুলতান ডাইংস, সুলতান ডাইংস এর অপর পাশে আপনি ভাইয়াদেরকে পেয়ে যাবেন। বিরিয়ানি সাধারণত খেলে তো আমাদের গলা বুক জ্বলে, তো এই জিনিসটা এখানে আমি পেলাম না, কারণ আমিও একটা গ্যাস্ট্রিকের একটা রোগী।
তো বন্ধুরা, আমি খাওয়া শেষ করি। আজকের ভিডিও এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।